নমস্কার বন্ধুরা, ইতিহাসের ইতিকথার নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। সনাতন হিন্দু ধর্মে চাতুর্মাস্য ব্রতের মধ্যে অন্যতম একটি প্রধান মাস হল ভাদ্র মাস। শ্রাবণের পরেই এই মাস আসে। শ্রাবণ মাস যেখানে মহাদেবের পুজো অর্চনার জন্য উৎসর্গীকৃত, অন্যদিকে ভাদ্র মাসে বালগোপালের পুজো করা হয়। এই ভাদ্র মাসেই ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল, কৃষ্ণ জন্মাষ্টমী তিথিতে। ভাদ্র মাসে আরও একটি অনুষ্ঠান হয়, সেটি হলো রাখি পূর্ণিমা। সনাতন হিন্দু ধর্মের বহু উৎসব ভাদ্র মাসেই হয়ে থাকে, যেমন চাপড়া ষষ্ঠী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত, রাধা অষ্টমীর ব্রত, দুর্বাষ্টমীর ব্রত, তাল নবমীর ব্রত, অনন্ত চতুর্দশীর ব্রত এই ভাদ্র মাসেই হয়ে থাকে। এছাড়া ভাদ্র মাসে হরিতালিকা ব্রত হয়ে থাকে। ভাদ্র মাসেই গজানন গণেশজির পুজো করা হয়। গজানন গণেশজির বাৎসরিক পুজো গণেশ চতুর্থী এই মাসেই হয়। অর্থাৎ ভাদ্র মাস হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র মাস। ব্রত অনুষ্ঠানের ছড়াছড়ি এই মাসে। ভাদ্র মাস শ্রাবণের পরে আসে, আর এই মাসে আমরা ভগবানের পুজোতে যে নৈবেদ্য অর্পণ করি, তা এই সময়ে যে সকল ফল ফুল পাওয়া যায় সেটি প্রথমে ঈশ্বরকে অর্পণ করে তারপরে আমরা গ্রহণ করি প্রসাদ হিসেবে। এই মাসের একটি বিশেষ বিশেষত্ব হলো তাল। ভাদ্র মাসেই তো তাল পাকে। পাকা তালের প্রচুর প্রাচুর্যতা দেখা যায় আমাদের এই বাংলায়। আর এই আমাদের বাংলায় তালের সঙ্গে যুক্ত হলো তাল নবমী ব্রত। তার আগে অনুষ্ঠিত হয় জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে ভগবান শ্রীকৃষ্ণকে তালের ক্ষীর, তালের বড়া, তালের পায়েস, তাল থেকে তৈরি পিঠে ইত্যাদি অর্পণ করা হয়। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। বলা হয় লাড্ডু গোপাল বা বালগোপালের অত্যন্ত প্রিয় হল তালের তৈরি বিভিন্ন ধরনের সুস্বাদু খাবার। আজকের পর্বে আমরা জানব ভাদ্র মাসে তাল খাওয়া কেন এত ভালো, আমরা ভাদ্র মাসে তাল কেন খাবো। আমাদের এই প্রকৃতি মা আমাদের প্রত্যেকটি মাসে, প্রত্যেকটি ঋতুতে সেই ঋতু অনুসারে আমাদের শরীরের রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য আমাদের বিভিন্ন ধরনের ফল উপহার দিয়ে থাকেন। ভাদ্র মাসের ফল হলো তাল। আসুন জেনে নিই তালের উপকারিতা। আয়ুর্বেদ শাস্ত্র অনুসারে শ্রাবণ এবং ভাদ্র মাসে শরীরে বাত এবং পিত্ত প্রক্রিয়া বৃদ্ধি পায়। এই জন্য বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়। এ অতিরিক্ত বাত এবং পিত্তকে কমানোর জন্য তাল কিন্তু একটি উপযুক্ত ফল।
আমাদের দেশীয় ফল হলো তাল। পাকা তালের গন্ধে আমাদের মন মেতে যায়। মিষ্টি স্বাদের এই সুস্বাদু ফল নানান ধরনের পদ তৈরির জন্য ব্যবহার হয়। তালের বড়া, তালের ক্ষীর, তালের ভাপা, তাল দিয়ে তৈরি নানাভাবে কেকও হয়। অনেকে আবার তালের রুটি খেতেও পছন্দ করেন। নারকেল এবং তাল দিয়ে অনেকে আবার ভাতও খেতে পছন্দ করেন। আমাদের এই বাংলাতে এটি কিন্তু অনেক জনপ্রিয়। সুস্বাদু ফলের মধ্যে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি। এছাড়াও জিঙ্ক, পটাশিয়াম, আয়রন, ক্যালসিয়াম সহ আরও অনেক খনিজ উপাদান আমরা পাকা তাল থেকে পাই। তার সঙ্গে থাকে অ্যান্টি অক্সিজেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। সব মিলিয়ে এটি কিন্তু পুষ্টিগুণে একেবারে ভরপুর। আমাদের শরীরে নানান ধরনের উপকার করতে তালের অ্যান্টিঅক্সিডেন্ট সাহায্য করে। এটি আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়ায়। স্বাস্থ্য রক্ষার জন্য তাল যেমন উপকারী, সেই রকম স্মৃতিশক্তিকে ভালো রাখতেও কিন্তু এটি একটি বিশেষ কার্যকরী। তালে থাকে ভিটামিন বি, এটি ফলের সবচেয়ে বড় উপকারিতা। ভিটামিন বির অভাবজনিত রোগ প্রতিরোধে তাল কিন্তু যথেষ্ট কার্যকরী একটি ফল। এখানেই কিন্তু তালের গুণাগুণ শেষ নয়। তালে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম এবং ফসফরাস, যা আমাদের হাড় এবং দাঁতের ক্ষয় প্রতিরোধে সাহায্য করে। আমাদের অন্ত্রের রোগ, কোষ্ঠকাঠিন্য সারিয়ে তুলতে বিশেষ কার্যকরী হলো পাকা তাল। যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তারা তাল কিন্তু অবশ্যই খাবেন, উপকার পাবেন। তবে বন্ধুরা, এত গুণের অধিকারী পাকা তাল, তার বড়া অতিরিক্ত পরিমাণে খেলে কিন্তু শরীরের ক্ষতি হতে পারে, অ্যাসিডিটি বাড়তে পারে। যেটি খাবেন সেটি পরিমাণ মতো খাবেন এবং অতিরিক্ত চিনি যোগ করে কখনোই খাবেন না। এতে কিন্তু এই ফলের স্বাস্থ্য উপকারিতা অনেকটাই কমে যায়। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।